ফোনের pro video mode ইনডোরে আসলে কতটা কার্যকর। আসলে বর্তমানে অনেক ফোনে দেখা যায় যে pro video mode থাকে। সো আমরা আসলে এটা অনেকে ঘাটাঘাটি করিও না, অনেকে দেখিও না, অনেকে ব্যবহারও করি না। আজকে আমি আপনাদের সরাসরি দেখাবো যে pro video মোডটা ইনডোরে শ্যুটের জন্য আসলে কতটা কার্যকর। আর অবশ্যই আজকে আমাদের সাথে রয়েছে হচ্ছে Samsung Galaxy S24 Ultra. So Samsung এর একটা ফোন, আর খুব কিন্তু মানে নামি একটা ফোন, নামি দামি একটা ফোন। সো এটা দিয়ে হচ্ছে আমরা টেস্ট করব। সো আমরা এখন নর্মাল video মোডে হচ্ছে শ্যুট করছি, 4K 60 FPS এ আমরা শ্যুট করছি। আর S24 Ultra 4K 60 FPS এর video শুট মোটামুটি আমার কাছে ভালোই লাগে, তবে আমার ফেভারিট অন্য একটা। আর এইখানে হচ্ছে একটা ব্যাপার, যেহেতু আমাদের এই পাশে কিন্তু কোনো লাইট নেই, আমাদের এই পাশে একটা লাইট আছে, তারপরও সফট বক্স গুডক্সের। আর এইখানে হচ্ছে চারটা পাওয়ারের বাল্ব রয়েছে, মানে সরাসরি লাইটটা কিন্তু আমার ফেসে পড়তেছে ডাবল ফিল্টার দেয়া। এখন কথা হচ্ছে এই যে সরাসরি মানে অনলি camera দিয়ে হচ্ছে শুট করছি, এখানে কোনো কিছু settings টেটিংস কিচ্ছু করা নেই। সো নর্মাল শুটে এখানে যে এই পাশে হচ্ছে লাইটটা পড়তেছে, এই লাইটটা আসলে মানে camera কতটা কন্ট্রোল করতে পারতেছে। দেখা গেল যে একটা camera মানে এই পাশে যেহেতু ডার্কনেস, এই পাশটা আমি পুরোপুরি অন্ধকার রাখি হচ্ছে একটু সিনেমাটিক ভাইব আসার জন্য। আর এই পাশে হচ্ছে আমার এক পাশে লাইট, এখানে হচ্ছে কস্টিং এরও একটা ব্যাপার আছে, শুধু যে সিনেমাটিক ওইটা না। তো আসলে মানে ক্যামেরাটা এই পাশে লাইট আর এই পাশে ডার্কনেস, মানে এভারেজে কিন্তু ব্যালেন্স করতে হবে, ঠিক আছে? সো এটা আপনারাই দেখেন, আপনারা হচ্ছে সরাসরি দেখলেই বুঝতে পারবেন যে এখানে হচ্ছে লাইট ব্যালেন্সটা কতটুকু আছে, যেহেতু এখানে কোনো settings করা নেই। আর এই যে এই পাশ থেকে সরাসরি লাইট এই যে ফেসের উপর পড়তেছে, কিন্তু লাইটটা একদমই সরাসরি, খুবই পাওয়ারফুল বাল্ব, মানে সরাসরি সামনাসামনি camera ছাড়া আরো একটু উজ্জ্বল, কিন্তু মোটামুটি এই পাশে একটু ডার্ক থাকার কারণে camera একটু ব্যালেন্স করছে। তারপরেও কতটা আসতেছে মাঝে মাঝে এই লাইটটার জন্য আমার video করতে এডিট করতে গেলে আর কি editing এ কালার গ্রেডিং একটু কষ্ট হয়ে যায়। সো আমরা এখন শিফট করব হচ্ছে pro video মোডে। সো চলুন দেখা যাক। সো ফাইনালি আমরা এখন শুট করছি Samsung Galaxy S24 Ultra Pro video mode. So এটাতে আসলে লাইট কন্ট্রোলটা কেমন আপনারা হচ্ছে একটু যদি ফেস দিয়ে খেয়াল করেন, যেহেতু আমার লাইটটা আমি বলছি যে এই পাশে, সো এখানে আসলে কতটা লাইটটা পড়তেছে বা কতটা কন্ট্রোল করতে পারতেছে সেটা আপনারা বুঝতে পারবেন। আর আরেকটা কথা, এখানে কিন্তু পুরোপুরি ম্যানুয়ালি, যারা DSLR বা মিররলেস ক্যামেরাগুলো ব্যবহার করছেন তাদের জন্য কিন্তু এইটা সেট করা খুবই ইজি। আর যারা করেন নাই তারাও কিন্তু আস্তে আস্তে শিখে যাবেন, আসলে করতে করতে সবকিছুর সাথেই আমরা আসলে ইউজ টু হয়ে যাই। সো আসলে এখন video কোয়ালিটিটা কতটা ভালো আসতেছে, আর যেহেতু এটা পুরোপুরি নিজের হাতে, আমার যতটুকু ইচ্ছা আমি ওইভাবে হচ্ছে লাইটটা কন্ট্রোল করে সবকিছু ওইভাবে সেট আপ করে দিয়েছি। আর এখানে হচ্ছে video কোয়ালিটিটা কেমন, আপনাদের কাছে কি প্রথমটা বেশি ভালো লাগছে না এটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর লাইট ব্যালেন্সটা কতটুকু করতে পারছে, আসলে একটা video শুটের সময় কিন্তু আসলে সবকিছু হয়ে যায় না, ভিডিওটা আসলে কালার গ্রেডিং করতে হয়। দেখা গেল যে video যদি ভালো মতো হাই রেজলিউশনে শ্যুট করতে না পারি, সেক্ষেত্রে কালার গ্রেডিংয়ে গেলে হচ্ছে নষ্ট হয়ে যায়, ঠিক মতো কালার নেয় না, কেমন যেন একটু অন্যরকম খ্যাত খ্যাত টাইপের লাগে, যেসবগুলো আমাদের দেখতে ভালো লাগে না। যেমন আমার বেশ কয়েকটা আমার আগের ভিডিওতে গেলে আর কি দেখতে পারবেন, আমি এক একবার একটা দিয়ে ট্রাই করতাম, কয়েকটা ভালো হতো, কয়েকটা এরকম হতো, মানে আমি একটা প্র্যাকটিসের উপরে থাকতাম আর কি। আর যেহেতু এইখানে হচ্ছে সরাসরি একটা সফট বক্স আমার খুবই কাছে, মাত্র হচ্ছে 2.5 ফিট দূরত্ব, সো এইখানে এত আলোর ভিতরেও আমি হচ্ছে যথেষ্ট লাইট কন্ট্রোল সেট করে দিছি। তারপরেও লাইটটা আসলে কতটা কন্ট্রোল করতে পারছে বা ভিডিওটা আসলে সফট আছে কিনা বা চোখে ধরতেছে কিনা, অবশ্যই এটা কমেন্টে জানাবেন। আর আপনাদের কাছে কোনটা ভালো লাগছে জানাতে কিন্তু ভুলবেন না। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।